আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم يعمل فيهم بالمعاصي هم أعز منهم وأمنع لا يغيرون إلا عامهم الله بعقاب. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার পনেরো নং ক্ষতি, অর্থাৎ গুনাহ করার দ্বারা বান্দার যে সমস্ত ক্ষতিসমূহ হয়, এমন ক্ষতিসমূহের পনেরো নং ক্ষতি হলো যে গুনাহ করার কারণে মানুষ বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে পতিত হয়। অর্থাৎ গুনাহের কারণে এমন এমন রোগ আল্লাহ পাক সৃষ্টি করে দেন যে রোগ রোগের চিকিৎসা কঠিন হয়। প্রিয় দিনী ভাইয়েরা, সত্যিই আপনারা বিশেষ করে কম বেশ সবাই আমরা জানি যে বিভিন্ন রোগ ব্যাধি বিভিন্ন কারণে মানে সৃষ্টি হয়। বিশেষ করে বর্তমান সমাজে এইডসের মতো একটি মারাত্মক রোগ, যেটা নিয়ে সারা পৃথিবীর সব দেশের মানুষে আতঙ্কের মধ্যে আছে। কিন্তু এইডস নামক এই রোগটি ছড়ানোর মূল কারণ হলো যৌন অত্যাচার, অর্থাৎ অবাধে মেলামেশার কারণে, নারী পুরুষের অবাধে মেলামেশার কারণে এই রোগটার সৃষ্টি হয়। আপনারা কম বেশ সকলের জানা আছে যে এই রোগের মূল চিকিৎসা আজ পর্যন্ত এই পৃথিবীতে তৈরি হয়নি এখনও। আর এই রোগে কাউকে যদি আক্রান্ত, মানে কোনো ব্যক্তি যদি এই রোগে আক্রান্ত হয়, তাহলে দুঃখে দুঃখে মৃত্যু ছাড়া তার আর কোনো উপায় থাকে না। আল্লাহ রসুল বলেছেন, মা মিন কওমিন ইউ'মালু ফীহিম বিল মাআসি হুম আ'আজ্জু মিনহুম ওয়া আমনাউ লা ইউগাইয়িরুনা ইল্লা আম্মাহুমুল্লাহু বিইকাব। কোনো জাতির মধ্যে যখন প্রকাশ্য পাপাচার হতে থাকে এবং তাদের প্রভাবশালী ব্যক্তিরা ক্ষমতা থাকা সত্ত্বেও তাদের এই পাপাচারে বাধা না দেয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে ব্যাপক শাস্তি তাদের উপর আসে, বিভিন্ন ব্যাধি, বিভিন্ন সমস্যা তাদের উপর নাজিল হয়। অন্যত্র আরেকটি হাদিস যেটা আমরা অনেক পূর্বে আলোচনা করেছিলাম, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটি গুনাহ আছে, আমি আল্লাহর কাছে পানা চাই, তোমাদের এই গুনায় যেন তোমরা লিপ্ত না হও।
পাঁচটি গুনাহের প্রথম গুনাহ আল্লাহ রসুল বলেছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, বেহায়াপনা, জেনা, ব্যভিচার ছড়িয়ে পড়ে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের মানে আবির্ভাব, প্লেগ রোগ দেখা দেয়। তাছাড়া আরও অনেক রোগ ব্যাধি যেগুলা পূর্বের লোকেরা কখনো দেখেনি বা পূর্বের লোকেরা কখনো এই ব্যাপারে জানে, দেখতে দেখেনি, শোনেনি, মানে জানেনি, এমন আজব আজব রোগ, যেটি একটু আগে বললাম, যেমন বর্তমানে এইডসের মতো একটা মারাত্মক রোগ। প্রিয় দিনী ভাইয়েরা, শুধু এটা নয়, আরও এরকম অনেক রকমের রোগ আছে যেগুলা মানুষের গুনাহের কারণে হয়ে থাকে। এই যে ধূমপান করা, এটা একটা শরীয়ত নিষিদ্ধ একটা কাজ। মদ পান করা শরীয়ত নিষিদ্ধ একটি কাজ, হারাম কাজ। এই মদ পান করার কারণে কত ধরনের রোগ সৃষ্টি হয়। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে বোঝা গেল যে গুনাহ, যে এই যে মদ পান করা গুনাহ, তারপরে অন্যান্য আরও যে যতগুলা পাপ পাপাচার আছে, এই সমস্ত পাপ কাজের কারণে মানুষ হয়তো মনে করে যে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু আসলে এই গুনাহের কারণে মানুষের উপর বিভিন্ন রকমের রোগ ব্যাধি, বালা মুসিবত মানুষের উপর আসতে থাকে, অথচ মানুষ এটা সম্পর্কে খেয়ালও করে না। প্রিয় দিনী ভাইয়েরা, আসুন আমরা প্রত্যেকে সর্বাত্মক চেষ্টা করব নিজে এবং নিজের পরিবার পরিজনকে সকল প্রকারের অশ্লীলতা থেকে, সকল প্রকারের বেহায়াপনা থেকে, নির্লজ্জতা থেকে নিজেকে এবং পরিবার পরিজনকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।